হ্যাঁ, আপনি কোন এখানে কি দেখছেন?
আমি তো আইয়া দেখছি ওই তাহলে রতন কুমার চৌধুরীর বাড়িতে দোতলাতে, হ্যাঁ, একটা বদ্ধ রুমে, বদ্ধ রুম। পরে আমরা এটা লক ভাঙিয়ে দেখছি একটা লোক সুসাইড করছে সিলিং ফ্যানে। হ্যাঁ, কিন্তু এখন আমরা ইনভেস্টিগেশন চলতেছে, কি সুসাইড না মার্ডার। হ্যাঁ,
কার বাড়িতে পাওয়া গেছে এটা?
রতন কুমার চৌধুরীর বাড়িতে একে রুম।
আচ্ছা, এ কি কারণে সুইসাইড করা হয়েছে এবং কিছু জানতে পেরেছেন বা
তা তারা দুজনেই পার্টনারশিপ কন্ট্রাক্টর। কালকে রাত্রে সাড়ে আটটায় তানে তানে বাড়িতে আইছিল, আইছিল মানে মিনস তানে বটতলাতে তানে গাড়ি দিয়ে আইছিল তার তানের সাথে, ওনার সাথে, রতন কুমার চৌধুরীর সাথে।
কার সাথে? ওই ওনার সাথে। আচ্ছা,
এরপরে রাত্রেবেলা এগারোটার দিকে কইতেছে তানে খাওয়া দাওয়া করছে, তানে সিঙ্গেল রুমে ঘুমাইতে দিছে।
হ্যাঁ স্যার। না না
হ্যাঁ, পরে আজকে সকালে দেখতেছে দরজা খুলতেছে না, পুলিশ খবর দিছে, আমরা আইছি, আমরা ইনভেস্টিগেশন চলতেছে।
না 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 না, রতন কুমার চৌধুরী, আখাউড়া রোডে।
আপাতত একটা ইউটিউবে নেওয়া হলো, ইনভেস্টিগেশন।
সঞ্জিতদের নাম্বারটা একটু স্যার আমাকে সেন্ড করবেন স্যার?
দাদা কি কারণে মারতে পারে এটা তো আমরা কইতে না, হয়তো তারা কোনো লেনদেন আছে, এটা আমরা ঠিক সঠিক করতে পারি না কি লেনদেন আছে কি আছে।
লাস্ট কোন সময় কথা হয়েছে আপনার লগে?
লাস্ট আমরা লগে কালকে রাতে দশটার সময় কথা হয়েছে। আমার ফোন করে কইতেছে আশা দি কই আছেন? আমি কইছি স্যার বাড়িতে আছি। আপনি ভালো? আমি কইছি স্যার আপনি ভালো আছেন? তাই কইছে হ্যাঁ আশা দি আমি ভালো আছি, কোনো চিন্তা করেন না, আমি বাড়িতে আছি। আমি কইছি স্যার আমার কোনো প্রবলেম আছে না, আমরা কোন আমরা সব অফিসটা পাবো কোনো আশা দি আমার কোনো প্রবলেম না, আমি বাড়িতে আছি, আমি বাড়িতে আছি, সুস্থ আছি, ভালো আছি।
না না, দুপুরবেলা তোমার লগে।
এরপর তো দুপুরবেলা আমি তাদের ফোন করছি, আজকে গতকালকে আমরা একটা টাকা দেওয়ার কথা আসলো, আমরা ডিস্ট্রিবিউটারের টাকা দেওয়ার কথা আসলো, তো আমি ফোন করছি পরে আশা দি বিলটা পাস হয়ে গেছে গা, আপনি আড়াইটার সময় আয়েন, আড়াইটার সময় এসে অফিস থেকে লইয়ে যাবেন। এরপর সাড়ে এগারোটার সময় তাদের লগে কথা হয়েছে। যখন আমি দুই দুইটার সময় ফোন করছি তখন একটা ছেলে ফোন ধরছে, ফোন করে কইতেছে আপনি কে এ ফোন করছেন কেন? তখন আমি কইছি দেখেন আপনার সাথে কোনো কথা নাই, অভিজিৎ দার কাছে দেন, অভিজিৎ দার সাথে কথা আছে। কোনো অভিজিৎ দার সাথে আপনি কোনো কথা বলে না।
যিনি মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম, ও ডাক নাম হয়েছে অভিজিৎ, এম হয়েছে শুভাগত চক্রবর্তী,
কত চক্রবর্তী। আর যার বাড়িতে আছে ওনার নামটা কি?
তাদের নাম হয়েছে রতন চক্রবর্তী।
তারা দুজন কি হয়?
তারা মনে হয় বিজনেস পার্টনার হয়, আমরা এক্স্যাক্টলি স্যার আমরা কইতেই পারি না, মনে হয়
তারা দুজন বিজনেস পার্টনার। তাহলে কি মনে হয় যে টাকা লেনদেন কারণে আপনারা এই মেয়ে- এ- আচ্ছা, যিনি কাজ করতো ওনার বাড়ি এই, ওনার বয়স কত?
মনে হয় এটাই মনে হয়। ওনার বয়স তো কত পারে মনে হয় ফিফটি নাইন ফোরটি নাইন।